গতকালের অশান্তি জেরে পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে পোস্টার দেখা গেল তারকেশ্বরের পিয়াসার এলাকায়। পোস্টারে লেখা, শ্রান্ত পিয়াসারাকে অশান্ত করা হচ্ছে কেন পুলিশ প্রশাসন জবাব দাও, এবং কোটিপতিদের টাকা খেয়ে বেআইনি কাজে মদত দেয়া পুলিশ তারকেশ্বর থেকে দূর হট। উল্লেখ্য, গতকাল রাতে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে তৃণমূল নেতা শহীদুল মোল্লাকে টঙ্গি দিয়ে কোপানো হয়।
বলতে আমি আমার চাচা যাচ্ছিলাম পার্টি অফিসে, গিয়ে দেখছি পার্টি অফিসের আমাদের যে চেয়ারগুলো দেখছি সাতখানা আটখানা চেয়ার ভাঙা, আর আমাদের বিধায়কের যে বড় প্ল্যাকার্ড ছিল সব ছিঁড়ে ইয়ে করেছে।
হুম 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 হুম
এবারে আমাদের আশেপাশের বহুত লোক এই যে কেন ভাঙচুর করেছে, ওরা সব ক্ষিপ্ত হয়েছে যে কী কারণে করেছে।
হুম হুম
ওরা সবাই পুরো ক্ষিপ্ত হয়ে শহীদুলকে কী করতে গেছে
হুম
অন্যদিকে শহীদুলের বিরুদ্ধে পাল্টা অভিযোগ, বিধায়ক কার্যালয় ভাঙচুর এবং এক তৃণমূল কর্মীকে গুলি করার পর শহীদুলকে মারধর করেন সাধারণ মানুষ। তবে গতকালকের ঘটনায় যুক্ত তিনজনকে আজ আটক করেছে তারকেশ্বর থানার পুলিশ।
হুম
যে এই আমরা যে পার্টি অফিসটা করেছি কেন ভাঙলো, পুরো সব লোকেরা পুরো পাবলিক ওদেরকে মারধর করছে।
হুম
আর এদিকে আমার মাথায় আর ওই আরও ওই পেছন দিক দিয়ে কিছু লোক এসে আমার কাকাকে আমাকে মারবে বলে আসছিলো।
হুম হুম
কাকা ভেতরে ঢুকে শাটার নামিয়ে দিয়েছে।
হুম
আর তারপরে আমি ছুটতে যাচ্ছি, তারপরে সামনে আমাদের তারকেশ্বর থানার পুলিশও ছিল, কে পেছন দিক দিয়ে মারলো পুরো রক্তাক্ত অবস্থায়।
হুম হুম
ওখানে আমি পুলিশের সামনেও বললাম যে স্যার আপনি দেখেছেন কী এরকম অবস্থা।
হুম
তো আমি এই অবস্থাতে আমি ছুটে ছুটে চলে যাচ্ছিলাম, গিয়ে এক ফের একটু দূরে গিয়ে ফের বেহুশ হয়ে যায়, ফের খানিকটা ফের খানিকটু রেস্ট নিয়ে আর একটু গিয়ে এইভাবে এ করি।
হুম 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 হুম।
আর পাবলিক তো পুরো শহীদুলকে কী করবে এরকম পুরো খেপে গেছে।
আপনার নাম বলুন।
আমার নাম মুন্সি মুকাদ্দার হোসেন।
মুন্সি মুকাদ্দার হোসেন। আপনাকে কি দিয়ে মেরেছে?
আমাকে গুলি গুলি করেছে, পেছন দিক দিয়ে গুলি করেছে,
গুলিটা কি ছুঁয়ে বেরিয়ে গেছে?
মানে এখান দিয়ে ঠেকে বেরিয়ে গেছে।
ভাঙচুর করার চেষ্টা করা হয়েছিল, তাই আপনাকে জনতা মারধর করেছে।
ওখানে ওখানে থানার সিসিটিভি ফুটেজ আছে বাস স্ট্যান্ডে দুটো, এবং এলাকায় যারা ব্যবসায়ী আছে প্রত্যক্ষদর্শী, সেখানে গিয়ে জিজ্ঞাসা করবেন। পার্টি অফিস ভাঙচুর করতে গেলে একজনের বিয়াল্লিশ বিয়াল্লিশটা সেলাই হয়, বিয়াল্লিশটা সেলাই হয়, এলোপাতাড়ি মেরেছে আমাকে। আর পার্টি অফিস ভাঙচুর করতে গেলে ওদের তো নিশ্চয়ই কেউ মার খাবে, দেখুন কে মার খেয়েছে।
দেখুন কি দাবি স্থানীয় পঞ্চায়েত উপপ্রধান শেখ মনিরুল ইসলামের।
খারাপ হবার মূলে সেটা তো পুলিশেরও দায় থেকে যায়। কেন ল অ্যান্ড অর্ডার কেন খারাপ হচ্ছে, এইটা নিয়ে এক সপ্তাহের মধ্যে তিনখানা কেস হয়েছে, ওই একই ব্যক্তির বিরুদ্ধে তিনখানা কেস হয়েছে। পুলিশ হয়তো সেভাবে ভূমিকা নেয় না, তাই পাবলিক করেছে, এটা পাবলিক করেছে, এটা আমরা কি বলবো?
গতকালকে ঘটনার পরেই কি এই পোস্টার পুলিশের বিরুদ্ধে
না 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 না, এটা গতকালকের ঘটনার পরে নয়, এটা মানে পাবলিকের একটা রোষ তারা দেখিয়েছে, পাবলিকের ক্ষোভটা তারা দেখিয়েছে। কেন গোটা বাজারের পাবলিক দেখেছে কালকে সন্ধ্যাবেলা কি নৃশংসভাবে শহীদুলকে মার্ডার করার একটা পরিকল্পনা ছিল, তাকে কুপনও হয়েছে, সেটা পাবলিক দেখেছে। পাবলিক কিন্তু এটা ভালোভাবে নিচ্ছে না। আপনারা দেখুন সাধারণ মানুষ দাঁড়িয়ে, এগুলো কিন্তু পার্টি ওয়ার্কার না, আপনারা দেখেন না, সাধারণ মানুষ কিন্তু এরা আজ ক্ষোভে ফুঁসছে।
যে শহীদুলকে মারা হলো কেন, মানে কি কারণটা কি,
শহীদুলকে মারা হলো যাতে মাপটা ওই ভেস্টেড সম্পত্তিটা না পঞ্চায়েত দখল নিতে পারে, আইসিডিএস স্কুল সহ যে একজন কোটিপতির দখলে আছে।
কে দখল করতে চাইছে, কার মদতে করতে চাইছে?
একদম সরাসরি আমার বিধায়কের মদতে করতে গেছে। এই সামনে দেখছেন অফিস করেছেন, ওই ব্যক্তির বাড়িতে অফিস করেছে। কেন আমার সাবেকি পার্টি অফিস থাকতে দুশো মিটার দূরে সাবেকি পার্টি অফিস আছে তৃণমূল কংগ্রেসের, তারপরে এখানে পার্টি অফিস করার কি যুক্তি হয়? এই তিন মাস আগে পার্টি অফিস করে, তিন মাস আগে ওর বাড়িতে যাতে ওই সম্পত্তি না দখল নিতে পারে, সরকারি সম্পত্তি না সরকার দখল নিতে পারে, এটা আমরা হতে দেবো না।
তা তৃণমূলের
আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকলে এই লড়াই আমরা চালিয়ে যাবো, তাতে সে বিধায়ক এসুক যে এসুক আমরা বুঝে নেবো, সেটা সাধারণ মানুষ বুঝে নেবে সরকারি সম্পত্তির সম্বন্ধে।
পাল্টা পাল্টা তৃণমূল ব্লক সভাপতি প্রদীপ সিংহ রায়ের দাবি যে এখানে একটা পার্টি অফিস আছে, সেই পার্টি অফিসে নাকি শহীদুল হামলা চালিয়েছিল, সেই কারণে এই ঘটনা ঘটেছে, সাধারণ মানুষ ঘটেছে।
ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতিকে জিজ্ঞাসা করুন যে তৃণমূল কংগ্রেস পার্টি অফিসে কবার হাজিরা লাগিয়েছেন এক মাসে, আর কবার ওই ধনী ব্যক্তির বাড়িতে হাজিরা লাগিয়েছেন, তাহলেই প্রমাণ পেয়ে যাবেন।
তাহলে
যিনি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বলছেন, ওনার উচিত ছিল পার্টি অফিসে আসার, ওনার বাড়িতে হাজিরা লাগাবার নয় মাসে তিনবার করে।
তাহলে এই যে সরকারি সম্পত্তি দখল করার জন্য কি আপনাদের যে তৃণমূলের যে প্রতিনিধিত্ব আছে তাদেরকে অত্যাচার করার জন্য,
অবশ্যই অবশ্যই তাদের উপরে হামলা করা হচ্ছে অবশ্যই। কেন না, তৃণমূলের লোক না এরা, এরা হচ্ছে কোটিপতির পোষা গুন্ডা।
সেটাও কি তৃণমূলের লোকেরাই করছে?
এরা তৃণমূলের লোক না, এরা কখনো তৃণমূলের ঝান্ডাটা ধরে নে। এই পিয়াসারা বাজারে তিনশো কুড়িখানা দোকান আছে, জিজ্ঞাসা করে নেবেন এখানে।
দেখুন, ঘটনা ঘটেছিল, আমরা এখনও এটা কী ঘটেছে সেটা এখনও আমরা সম্পূর্ণ ইয়ে পাইনি, এখনও আমরা খোঁজখবর নিচ্ছি কী হয়েছিল ওখানে। তবে বিশ্বস্ত সূত্র মারফত একটা খবর যেটা, যে ওখানে একটা পার্টি অফিস, সেই পার্টি অফিস ভাঙচুর করছিল এলাকার মানুষ, যেটা হয় জনরোষে একটা মারধর হয়েছে, সেটা খবর নিয়ে আমরা দেখছি।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, P T cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন double nine zero three zero nine zero six nine five এই নম্বরে।